আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমাদের এই অ্যাপ্লিকেশন নিয়ে এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম, ওই ভিডিওতে অনেক গ্রাহকই আমাদের প্রশ্ন করছেন যে ভাই এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নিয়ে আমরা কিভাবে বিজনেস করব বা এই অ্যাপ্লিকেশনে দিয়ে আমরা কীভাবে ইনকাম করব, এই বিষয় নিয়ে একটা ভিডিও দেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই অ্যাপ্লিকেশন তৈরি করে নিয়ে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন বা কীরকম ইনকাম হবে এগুলোর বিষয়ে। তো আমাদের এই অ্যাপ্লিকেশনে Api Server, তো এখানে API server মাধ্যমে অটো রিচার্জ হবে। আর আমাদের কাছ থেকে যদি আপনারা একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নেন, এখানে আমরা এপিআইটা একদম ফ্রিতে আপনাদের দেবো। আর ওই এপিআইয়ের জন্য আপনার কোনো চার্জ দেওয়া লাগবে না। তারপর ওই এপিআইতে ব্যালেন্স ভরে রাখলে আমরা নির্দিষ্ট একটা কমিশন দেবো, ওই কমিশন অনুযায়ী আপনারা একটা লাভ পাইবেন। তারপর ওই এপিআইয়ের মাধ্যমে আপনার অ্যাপস দিয়ে যদি কেউ রিচার্জ করে, অটোমেটিক রিচার্জ চলে যাবে 2-3 সেকেন্ডের ভিতর। আমাদের রিচার্জটা এত দ্রুত যাইবে। তারপর এখানে আছে অটো অ্যাডমিন সুবিধা। এখানে মনে করেন যতদিন অ্যাপ্লিকেশন আছে ততদিন অটো অ্যাডমিন কাজ করবে, এর জন্য আপনাদের কোনো চার্জ দেওয়া লাগবে না, মাসিক কোনো বা বছরিক কোনো চার্জ দেওয়া লাগবে না। আমাদের অ্যাপ্লিকেশনে SMS রিসিভের মাধ্যমে অটো অ্যাডমিন সিস্টেমটা আমরা করছি। আমাদের এখানে মেইন ব্যালেন্স আছে, ড্রাইভ ব্যালেন্স আছে। মেইন ব্যালেন্স দিয়ে শুধু অটো রিচার্জটা যাইবে, কারণ আপনারাও তো ইউজারদের কিছু কমিশন দেবেন, এই জন্য মেইন ব্যালেন্সে আমরা কমিশন সিস্টেম একটু রাখছি। তারপর এসে ড্রাইভ ব্যালেন্স থেকে এখানে কতগুলো অপশন আছে, যেটা হচ্ছে ড্রাইভ প্যাকেজ আছে, পে বিল, ব্যাংকিং, আকাশ বিল। এখানে পেমেন্ট সার্ভিসে 8টা অপশন রাখছি, যেখানে 8টা অপশন থেকে প্রতিটা চার্জ সিস্টেম করা হয়েছে অ্যাডমিন প্ল্যান থেকে। আমাদের এই অ্যাপ্লিকেশন নিয়ে আমরা একটা প্লে লিস্ট তৈরি করছি, যেখানে হচ্ছে API server version 6 নামে একটা প্লে লিস্ট তৈরি করছি। ওই প্লে লিস্টে আমরা কিছুদিনের ভিতরেই A to Z সকল ভিডিও আমরা আপলোড করে দেবো। আমাদের সকল ভিডিও প্রায় কমপ্লিট। তো আমরা খুব দ্রুত ওই ভিডিওগুলো ওখানে ছাড়বো আর প্রতিদিন 2টা 3টা করে ভিডিও পাবলিশ করবো। ওই ভিডিওগুলো যদি কন্টিনিউ করেন আশা করি সকল কিছু আপনারা বুঝতে পারবেন। আর এই অ্যাপ্লিকেশন আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নেওয়ার জন্য আপনারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে পারেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নিলে কীভাবে ড্রাইভ প্যাকেজ থেকে ইনকাম করতে হয় এগুলোর বিষয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।